রইসুদ্দিন সাহেবের ঘটনা কি আর সাগরের ঘটনা কি?
রইসুদ্দিন আর সাগরে আমার মানে পারিবারিক আমার সমস্যা তাতে ও আয়া সাগর আর রইসুদ্দিন আয়া হেরে আমার কাছে 1 লক্ষ টাকা চাঁদা চাইছে। তখন চাঁদা চাইছে, তখন আমি চাঁদা দিই না। তখন আমার ঘরের ভিতরে আমার তালা মারছে। তালা মারার পরে আমার বাড়ি হইলে অনেক চিৎকার টিৎকার পারছে তার সাথে যে টাকা নাই আমার হাতে, টাকা দেন দিতেন।
আমার অনেক গালিগালাজ করছে।
তারা গালিগালাজ করছে আমার ওয়াইফের, গালিগালাজ করে চিৎকার টিৎকার 5,000 টাকা দিছে। দেওয়ার পরে তালা খুলছে, তালা খুললে আমার কাছে আরও 95,000 টাকা না দিলে আমার বাইরে ড্রাইভার দিত না, যে আমার বাড়ি ঘর টাড়ি পড়বো।
আবার তার বড় ভাই বাড়িতে আছেন না, তার নাম হচ্ছে কায়ুম, হ্যাঁ গেছেন না ময়মনসিংহ, হ্যাঁ তা না থাকা সত্ত্বেও কিন্তু আমার বাড়িতে হামলাটা দিচ্ছে।
আর আমার এই হামলাটা দিয়েছে আমার বাড়িতে গেলে আমার এই টাকা চাইছে।
আচ্ছা, তাকে নগদে কত টাকা আপনি দিচ্ছেন?
নগদ আমি 5,000 টাকা দিছি, আর 95,000 টাকা না দিলে হ্যাঁ আমার বাড়ি ঘর আগুন লাগাই দেবো, রাস্তাঘাট উঠবা দিত না, আমার হুঞ্জান অনেক দিতে আছে।
চাঁদার জন্য কে কে গেছেন আপনার কাছে?
চাঁদার জন্য সাগর আর এই রইসুদ্দিন মেম্বার গেছিল।
কিন্তু টাকাটা দিচ্ছি সাগরের হাতে।
সাগরের টাকাটাই সাগরের হাতে।
হাসান
সাগর টাকা নিচ্ছে 5,000।
হ্যাঁ, টাকা।
এটা এই কয় তারিখ ঘটনাটা?
এটা 20 তারিখ অনুমান 11টা, দিনের 11টা।
20 তারিখ অনুমান 10টা।
দিনের 11টা।
11টা।
আচ্ছা, ঠিক আছে। আরো কোনো কিছু, এই আরো কোনো চাঁদা টাদা আর অন্য কেউ আপনার ঘর কাছে চাঁদা চাইছে?
না, ওই রইসুদ্দিন আর এই সাগরের চাইছে আমার কাছে, আর অন্য কেউ।
না না, তারা আইছে, আগে আইছে। হ্যাঁ বিএনপি করে, আমরা বিএনপি করি, বিএনপি বিএনপি হইয়া হ্যাঁ হ্যাঁ আমার বাড়িতে চাঁদা নিল এটা
আর 2004 সালে আমরা এই জেল খাটাইছে এই রইসুদ্দিন মেম্বারে মারার মামলাতে আমরা চার ভাইরা আর আমরা এই জমা জমি গেঞ্জাম করে হারিয়া রইসুদ্দিন মেম্বারে
কি কারণে? এটা রইসুদ্দিন মেম্বার।
2002-এ।
আমরা
2002-এর প্রথম দা মার্ডার, 2002-এর প্রথম দা মার্ডার।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ।
মার্ডার হওয়ার পরে রইসুদ্দিন মেম্বার আর ইদ্রিস মেম্বার দুইটা সাইড রয়েছে। তবে ইদ্রিস মেম্বার কোনো আমার সাথে কোনো কাজই করে না। রইসুদ্দিন মেম্বারে আওয়ামী লীগের পক্ষে থেকে কাজ করিয়া আমি 2 বছর পর্যন্ত আমি হাজত করছি। আমার হাইকোর্ট থেকে নাকচ করছে, হ্যাঁ, হাইকোর্ট থেকে নাকচ করছে। যার ফলে আল্লাহর রহমত আছে, মানুষের দোয়া আছে। হঠাৎ করে বিচার অধীনে মামলা, হঠাৎ করে জজে কি করে জামিন দেওয়া আছে। জামিন দেওয়ার একটা শর্তই দিছে যে তুমি আর কোনো কেউ ক্ষতি করো না। আমি বাইরে আল্লাহর নাম লইয়া এক সপ্তাহ পর পাসপোর্ট করছি, 3 সপ্তাহ পরে আমি বিদেশ গেছি গা। এই কিছুদিন ধরে আমি বিদেশ থাকি।
আর মুরব্বী, আপনার কি ঘটনা?
আমার ঘটনা, আমি 2012-তে এই রাজনীতির কাছে কিন্তু আমার মারা কেস ফেলাইছে। আমার দুই দেড় ভাই, আমার চাচা আর আমি। যে এই যাইতে যেতে পরে আমার লাইফ সাজা হয়েছে।
কে ফলাইছে?
লাইফ সাজা হইলে পরে তখন আমি 5 তারিখ বাড়িতে আইসি, আইলে পরে সাগরে আর ওই সুদ্ধি মেম্বারে আমার ছেলের উপরে অত্যাচার লাগাইছে।
আপনি এই কোন দল করতেন? বিএনপি করতেন না আওয়ামী লীগ করতেন?
আমি শুরু থেকে, মানে জন্মের থেকে আমি বিএনপি। যে শালা 60-70টা ভোট আছে আমার গ্রাম, এই দিন থেকে আমি বিএনপি। সবাই জানে যে আমি কিন্তু।
সাগর আর রইসুদ্দিন কি চাঁদা টাদা চাইছে আপনার কাছে?
আমারটাই সময় চাইছি, যে সবাই কেস আরম্ভ হয়েছে, বাদী আপনার বাদীর লগে কিন্তু তার লাইন থাকলে পরে হ্যাঁ বলছে যে 1 লক্ষ টাকা যদি দে, এটা আমি শেষ করে দিতে। পরে আমরা টিয়া রাখছি না, আমরা দিছি।
ইদানিং কোনো চাঁদা সুদা চাইছে? ইদানিং কোনো চাঁদা সুদা চাইছে?
ইদানিং ছেলের কাছে চাইছি।
আপনার ছেলের কাছে? কে চাঁদাটা কে চাইছে?
সাগরে।
সাগরে। কত টাকা চাইছে?
তা আমি বলতে পারবো না।
আচ্ছা, ঠিক আছে।